সাকিব সাকিব সাকিব, আমার একটা ফোন আসছে, আমি ধরে ব্যাক করি ভাইয়া।
তবে কি এবার চিরবিদায় জানাচ্ছেন সাকিব বুবলির মাঝখান থেকে অপু বিশ্বাস সরে আসতেছেন? আমরা যারা অপু বিশ্বাসকে ভালোবাসি এবং অপু বিশ্বাসের ভক্ত আছি তারা সবাই চাই অপু বিশ্বাস সুন্দর একটা লাইফ পাক। আমরা চাই অপু বিশ্বাসের ভক্ত হয়ে জীবনটাকে যেন এভাবে অবহেলা না করে অপু বিশ্বাস আবারও সুন্দর একটা জীবন দেন। কারণ যদি মেগাস্টার সাকিব খান বুঝতো যে অপু বিশ্বাস আজ তার জীবনে কি ছিল, তাহলে আর আমার মনে হচ্ছে না অপু বিশ্বাসের জীবনটা এরকম হতো। সাকিবের জন্য অপু বিশ্বাস কি না করেনি, এখনও অপু বিশ্বাস সাকিবের জন্য বিভিন্ন রকম কর্মকাণ্ড লুকিয়ে রাখে। আজ সাকিব খান হওয়ার পিছনে অপু বিশ্বাসের অবদান আছে। তবে আমি কাউকে দোষ দেব না, দোষ হচ্ছে অপু বিশ্বাসের। তাকে যদি প্রশ্রয় না দিত তাহলে সাকিব খান নামের পেছনে যে লুচ্চামি মেগাস্টার হয়ে বের হয়ে যেত সবার মুখোশের আড়ালে।